সলাম আলিক মাহানাদুল্লাহ ই আবার খাত বিসমিল্লা সল্লাহত সাল্লাহ আলা রাসুরিল্লাহ ওয়ালা আলিখিয়া ওয়া মা ওয়ালা নাবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আমরা বাংলাদেশে একটি অভূতপূর্ব অবস্থা দেখতে পাচ্ছি চারিদিকে কেবলমাত্র বৈষম্য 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 বিরোধী আলোচনা বা বৈষম্য বিরোধী কী কী কার্যকলাপ ছিল সমাজে সে বিষয়ে আলোচনা আমরা চারিদিকে দেখতে পাই কিন্তু একটি বৈষম্যের কথা কেউ বলে না যে বৈষম্য যুগ যুগান্তর জুড়ে চলে আসছে মানুষের প্রতি এবং সমাজে এটি বিদ্যমান এবং আজকেও এটি খুব বড়ো করে আলোচনা হচ্ছে না যে বৈষম্যগুলো এর শিকার হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ সেই বৈষম্যের কথা এখন আপনাদেরকে একটু বলতে চাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমাজ যারা ছিলেন সমন্বয়ক যারা ছিলেন যারা রাষ্ট্র এখন পরিচালনার দায়িত্ব নিয়েছেন আপনাদেরকে বলবো যে এই বৈষম্যগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনাকে চিন্তা এবং চেতনায় আনতে হবে আপনাদের চিন্তা ভাবনায় আনতে হবে এবং এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে কারণ আমরা যেই সমাজের কথা বলছি আপনার যে সমাজের স্বপ্ন মানুষকে দেখাচ্ছেন সেই সমাজের কথা রাসুল উল্লা সাল্লাম পনেরোশো বছর আগেই তিনি বলে গিয়েছেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাজার ভাষণে তিনি বলেছেন যে কোনো মানুষের উপর অন্য কোনো মানুষের শ্রেষ্ঠত্ব থাকবে না বা হতেই পারে না ইল্লাভ তাকুয়া তবে তাকুয়ার উপর ভিত্তি করে কেবলমাত্র মানুষের যদি কোনো মর্যাদা নির্ধারিত হয় সেটা হবে আর সেটি কার কাছে সেটি আল্লাহ সু ভানু তালের কাছে কোরআন আল্লাহ তালা সে কথা বলেছেন ইন্না আকরম আকরম আন্দোল্লাহি আতপাকুম তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত তারাই যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায় অতএব সেটি কেবল কে আল্লাহকে কতটুকু ভয় পায় এটি তো আল্লাহ সু ভানু তালাই জানেন ফলে কোনো মানুষের তার সামাজিক অবস্থান তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডে তিনি কোথায় পড়েছেন তিনি কি স্কুলে পড়েছেন না তিনি মাদ্রাসায় পড়েছেন তিনি কি সবচেয়ে নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন নাকি তিনি সাধারণ কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তিনি কি সবচেয়ে নামি দামি তথাক বেস্ট কাটিং যেইগুলোর বাজারে কাটতি অনেক অনেক বেশি এরকম কোন সাবজেক্টে পড়েছেন মোস্ট পপুলার নাকি বা যেগুলোর মার্কেটিং অনেক ভালো বা যেগুলোর বাজার দর অনেক ভালো যেগুলো এমপ্লয়মেন্ট রেট অনেক ভালো সেগুলো তিনি পড়েছেন নাকি তিনি এমনি কোনো সাধারণ সাবজেক্টে পড়েছেন তিনি কি দাড়ি টুপি রাখেন নাকি তিনি একেবারে ক্লিনশিপ শুটেড অ্যান্ড বুটেড তিনি কি পাঞ্জাবি পড়েছেন তিনি কি হেজাব নিকাচ পড়ছেন হিজাব নিকাজ পড়েছেন নাকি তিনি অনেক মেকআপ করে মানে খুবই মানে হাই হিল পড়ে তিনি ঘুরছেন অর্ধ উলঙ্গ অথবা তার শরীরে বিভিন্ন সৌন্দর্য প্রদর্শন করে এগুলোর উপর ভিত্তি করে কি সমাজে কোনো ধরনের বৈষম্য আছে কি না সেটি আপনি নিশ্চয়ই দেখতে পাবেন তো আমরা বলবো যে এখানে মূলত বাংলাদেশ যেখানে প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ মুসলিম বলে আমরা দাবি করে থাকি সেখানে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে যারা সত্যিকার অর্থে টুরিজ আর ইসলামকে প্র্যাকটিস করে সে সকল ব্যক্তির এখানে সবচেয়ে বেশি বৈষম্যের তারা শিকার হয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয় মাদ্রাসা যারা পড়াশোনা করে তাদেরকে এখনও ধরুন তো মেইন স্ট্রিম শিক্ষা ব্যবস্থা বলতে কি মাদ্রাসাকে এখন অন্তর্ভুক্ত করা হয়েছে না অন্তর্ভুক্ত তো করা হয় নাই মেন স্ট্রিম শিক্ষা ব্যবস্থা বলতে যেখানে জাগতিক বা এই দুনিয়ার শিক্ষা দেখা পড়ানো হয় আর দুনিয়ার এই জাগতিক শিক্ষা কি মানুষকে সত্যিকার অর্থে ভালো মানুষ বানায় এদিকে কোনো রেকর্ড আছে বা নৈতিকতা মূল্যবোধের কোনো আলোচনা কি এগুলোতে থাকে থাকে না বরং সমাজে যদি ভালো মানুষ বানাতে হয় তাহলে আমাদেরকে ধর্মের কাছে আসতে হয় আর ধর্মের কথা যারা বলেন তারাই মানুষকে সবচেয়ে বেশি নৈতিকতার কথা বলেন বিশ্ববিদ্যালয়ে নৈতিকতার পাঠ হয় না স্কুল কলেজে নৈতিকতার পাঠ হয় না বরং নৈতিকতার পাঠ হয় মসজিদগুলোতে অথবা মাদ্রাসাগুলোতে ফলে যারা মাদ্রাসায় যারা পড়াশোনা করেন তারা ব্যাপক পরিমাণে তারা বৈষম্যের শিকার আমরা এই সমন্বয়কদেরকে বলব বা যারা রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন তাদেরকে বলছি যে এই বৈষম্য দূর করতে হবে যারা মাদ্রাসায় পড়ে তারা কি মেন স্ট্রিম না তারা কি সমাজের উল্লেখযোগ্য অংশ না তারা কি লক্ষ্য লক্ষ্য নয় এখানে কি লক্ষ লক্ষ মাদ্রাসা নাই তাহলে যারা পড়ে তারা তো বৈষম্যের শিকার কিভাবে বৈষম্যের শিকার এক নম্বরে তারা যদি উচ্চ শিক্ষা গ্রহণ করতে চায় তথাকথিত যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি আমরা রাষ্ট্রের অর্থে পরিচালিত বিশ্ববিদ্যালয়গুলোতে কতজন মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারে বা সকল সাবজেক্টে কি তারা ভর্তি হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপনি যদি বুয়েটের কথা বলেন বা মেডিকেল কলেজগুলোর কথা বলেন সেখানে তো মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারে না মাদ্রাসা ছাত্ররা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও এই সকল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্টে তারা ভর্তি হতে পারে না এমন কি বিভিন্ন সাবজেক্টে তারা সবচেয়ে ভালো রেজাল্ট করার পরেও তাদেরকে সেখানে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয় না একটি মাত্র কারণ তারা যে তারা মাদ্রাসায় পড়াশোনা করেছে আবার যদি আমরা জবের চাকরির কথা বলি বাংলাদেশের মানে পুরো প্রাক্তন সরকারগুলো তারা মাদ ছাত্রদেরকে তাদেরকে বিভিন্ন ধরনের তাদের ডিগ্রিগুলোকে ইকুইভেলেন্স করে দিয়েছে মাস্টার্স ডিগ্রি যেমন ধরুন ধরুন কামিলকে করেছে মাস্টার্স ইকুইভেলেন্ট টু মাস্টার্স এবং দাওরাকে করেছে ইকুইভেলেন্ট টু মাস্টার্স কিন্তু এরা কি সরকারি চাকরির ক্ষেত্রে বা সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা কি সত্যিগত স্বীকৃতি পেয়েছে বরং এগুলো ছিল এক ধরনের স্বীকৃতি যে স্বীকৃতিগুলো মানুষকে দেখানোর জন্যে অথবা এগুলো সব পলিটিক্যাল স্বীকৃতি ছিল এগুলোর মানে বাস্তবে এগুলো কোনো স্বীকৃতির কোনো প্রভাব আমরা দেখতে পাই না আমরা যদি মোস্ট কম্পিটিটিভ এক্সাম যদি বিসিএস এর কথা বলি অথবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চাকরি বাকরি এগুলোর কথা বলি সেখানে কি এই সার্টিফিকেট নিয়ে কেউ গিয়ে সেখানে কম্পিটিশন আসতে পারবে মোটে আসতে পারবে না বরং ওইখানে তারা প্রাইমারি বা প্রিলিমিনারি এক্সামে তারা যাওয়ার জন্যই তারা যোগ্যতা অর্জন করে না তাদেরকে ডাকা হয় না বা তাদের সার্টিফিকেট থাকলে সেগুলো ছুড়ে ফেলে দেওয়া হয় এমন কি তারা যদি চাকরি বাকরিতে যায় তাহলে তাদের মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে বড় বড় যে সকল চাকরি বাকরিগুলোর কথা বলছি সেখানে কতজন মাদ্রাসা ছাত্রকে আপনি পাবেন খুবই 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 কম যারা বিশ্ববিদ্যালয় থেকে আবার বড় বড় ডিগ্রি নিয়েছে এইরকম ছাড়া অন্যদেরকে আপনি এখানে পাবেন না মানে এককভাবে শুধুমাত্র মাদ্রাসা সার্টিফিকেটের উপর ভিত্তি করে সেগুলো পাওয়া যায় না অথচ মাদ্রাসা শিক্ষা কি পরিমাণ রিফর্ম করেছে আপনি দেখুন রাষ্ট্র কি পরিমাণ তাদেরকে রিফর্ম করেছে কিন্তু তারপরেও তাদেরকে দেওয়া হয় না কেবল মাদ্রাসা সার্টিফিকেট ইত্যাদি নামে তাদেরকে আপনার তাদেরকে পেছনে রাখা হয় ভালো সাবজেক্টগুলো তাদেরকে পড়তে দেওয়া হচ্ছে না এই বিষয়টা আমরা দেখতে পাই বৈষম্যের কিন্তু এটা দ্বিতীয় চিত্র বৈষম্যের তিন নম্বর চিত্র আমরা যদি ধরুন মিডিয়াগুলোর কথা যদি আমরা বলি মিডিয়াতে মাদ্রাসা যারা পড়াশোনা করেছে তাদের লেভাস নিয়ে অথবা তাদের মানে তাদের যে এডিওলজি এগুলোকে নিয়ে সেখানে গিয়ে তারা কাজ করতে পারে ধরুন আপনি কতজন সংবাদ পাঠক বা পাঠিকাকে আপনি দেখবেন যে তাদের ড্রেস কোড নিয়ে যে তারা বিশ্বাস করে এগুলোকে নিয়ে তারা সেখানে তারা সংবাদ পাঠ করতে পারবে কি হিজাব নিয়ে সংবাদ পাঠ করতে পারবে বরং আমাদের দেশে তো এখন যারা যে সকল টেলিভিশন উপস্থাপক অথবা ধরুন সেখানে যদি আমরা বলি সংবাদ পাঠক পাঠিকা অথবা অন্যান্য যারা প্রেজেন্টেশন বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন দিয়ে থাকেন সাংবাদিকতা করে থাকেন তারা যদি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা অথবা যদি তারা সালাম দিয়ে শুরু করেন তখন তো তাদেরকে আপনার সেকেলে ধরা হয় তাদেরকে প্রতিক্রিয়াশীল ধরা হয় বরং তাদেরকে এটা তাদের জন্য মাইনাস পয়েন্ট তারা সেখানে যেতে পারে না এমনকি আমরা বিভিন্ন জায়গায় দেখি প্রমোশনগুলো পর্যন্ত আটকে যায় কারণ এই ব্যক্তি তিনি ইসলাম প্র্যাকটিস করেন এগুলো এগুলো দীর্ঘদিন চলে আসছিল কিন্তু আমরা বিশ্বাস করি এগুলো এই বৈষম্যগুলো থাকবে না আমরা এই জন্যই আপনাদের সামনে এটা নিয়ে আসতে চাই যারা মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তারা কোন সমাজে রিকগনাইজ করা হয় অন্যদেরকে খুবই সাদা মানুষের সাদা মনের মানুষ বা ধরুন আপনারা অমক আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ইত্যাদির কারণে তাদেরকে পুরস্কার দেওয়া হয় তাদেরকে সরকারি ভাবে তাদেরকে বিভিন্ন ভাবে তাদেরকে প্রমোট করা হয় এবং তাদেরকে সম্মাননা প্রদর্শন করা হয় কিন্তু মাদ্রাসার অথবা যারা ওলামা তাদের হারে দেয়া হয় আপনি যত ধরুন একুশে কথাবার্তা বলি অথবা ধরুন আমরা আরো অন্যান্য যত পুরস্কার আছে রাষ্ট্রীয় এইরকম কতটুকু কয়টা পুরস্কারে মাদ্রাসায় যারা পড়াশোনা করেছেন বা অথবা যারা আলেম ওলামা একার রয়েছেন বা যারা দিন প্র্যাকটিস করেন তাদেরকে সেখানে প্রমোট করা হয় কত করা হয় সেগুলো বরং তাদেরকে করাই হয় না আমরা যদি মাদ্রাসাগুলো কথা বলি মাদ্রাসাগুলো স্কুলগুলো বা কলেজগুলোকে যেভাবে প্যাট্রোনাইজ করা হচ্ছে ইউনিভার্সিটি গুলোকে মাদ্রাসাগুলোকে কীভাবে প্যাট্রোনাইজ করা হয় কোনো অবস্থায় সেগুলোকে করা হয় না বরং আমরা যদি ভিন্ন একটা চিত্র দেখি বরং এগুলোকে কিভাবে আরো মানে আরো কিভাবে সংকীর্ণ করা যায় সেরকম পলিসি আমরা দীর্ঘদিন পর্যন্ত গত পনেরো বিশ বছর পর্যন্ত সেরকম পলিসিগুলো আমরা দেখে এসেছি বিশেষ করে গত পনেরো ষোলো বছর তো আমরা সেই পলিসি দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি দেখবেন যে সকল জেনারেল সাবজেক্টগুলো আছে কিন্তু ইসলামিক সাবজেক্টগুলো সেখানে কি আছে নাই আপনি যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর কথা বলেন সেখানে যদি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তে চায় আরাবিক ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তে চাই ফিক নিয়ে পড়তে চায় হাদিস নিয়ে পড়তে চায় তা কি আছে প্রাইভেটে এক দুইটা বিশ্ববিদ্যালয় সেগুলো করেছে আর প্রাইভেট পাবলিক যদি আমরা দেখি তাহলেও এক দুই তিনটা বিশ্ববিদ্যালয়ে তাও সর্বোচ্চ ইসলামিক স্টাডিজ কোথাও কোথাও আছে আরবিক ল্যাঙ্গুয়েজ কিন্তু তার বাইরে আর তো বহু সাবজেক্ট থাকতে পারে সেগুলোতে সমান্তরালে উচ্চশিক্ষার প্রয়োজন নেই সমাজে কি ওই সকল দায় বা ওই সকল দায়িত্বগুলো নেই সেগুলো অবশ্যই আছে কতটুকু কয়টা বিশ্ববিদ্যালয় ধরুন ইসলামিক ফাইন্যান্সের আলাদা ডিপার্টমেন্ট আছে ইসলামিক আর আলাদা ডিপার্টমেন্ট আছে বা ইসলামিক ইন্স্যুরেন্স নিয়ে আলাদা ডিপার্টমেন্ট আছে বা এগুলোকে আমরা বলছি যে এগুলো তো বড় বড় জায়গা পলিটিক্যাল সায়েন্সের জন্য ইসলামিক পলিটিক্যাল সিস্টেম তো আছে আলাদা তার জন্য তো বিশ্ববিদ্যালয়ে আলাদা সাবজেক্ট থাকতে পারতো কিন্তু সেগুলো আমরা দেখতে পাই যে এই বৈষম্যের শিকার কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীরা বা মাদ্রাসা যারা পড়াশোনা করেন তারা এই সকল বৈষম্যগুলো সমাজে ব্যাপক পরিমাণে বিদ্যমান রয়েছে আমাদের মসজিদগুলোকে ধরুন আপনি যদি যদি আমরা বিশ্ববিদ্যালয়ের প্যারালালি যদি আমরা বড় বড় মসজিদগুলোর কথা বলি অথবা বড় বড় মাদ্রাসাগুলোর কথা বলি তাহলে তার মানে প্যারালালি কতগুলো এরকম প্রতিষ্ঠান তৈরি হয়েছে বা আমাদের কতগুলো মসজিদকে জাতীয়করণ করা হয়েছে বড় বড় মসজিদগুলোকে সেগুলোর প্রতি মানে রাষ্ট্র সেগুলোকে প্যাট্রোনাইজ করার ঠিক এরকম কি আছে যতটুকু যেন বাজেট আমরা কি পরিমাণ বাজেট থেকে অন্যান্য প্রতিষ্ঠানগুলো কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর জন্য কী পরিমাণ বাজেট থাকে কিন্তু সরকারি বা সরকার যে সকল মসজিদগুলো পরিচালনা করেন বা যেই সকল মাদ্রাসাগুলো সরকারি সেগুলোতে এর কতটুকু মানে কত কম পরিমাণ বাজেট সেখানে আছে এদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো আপনি উদ্যোগ দেখতে পাবেন না অন্যান্যদেরকে সাধারণ শিক্ষিতদেরকে তাদেরকে অনেক স্কিল করার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কিন্তু এখানে কি সেটা আছে আপনি দেখবেন যে কী পরিমাণ মানে জেনারেল এমনকি গানের কত চ্যানেল আছে আপনি কার্টুনের চ্যানেল আছে বাংলাদেশে এবং বাংলাদেশের চ্যানেল আছে আপনি দেখতে পাবেন যে এখানে নিউজের কী পরিমাণ চ্যানেল আছে বিনোদনের চ্যানেল আছে কিন্তু এখানে কি সত্যি করতে ইসলামের কয়টা চ্যানেল আছে এবং ইসলামিক চ্যানেল যদি আমরা চাই কি আমাদেরকে দেওয়া হবে তাকে দেয়া হয় আমাদের ব্যাংকিংগুলো সেগুলো ব্যবসার কারণে সেগুলো ইসলামিক মানে তারা করেছে আদৌ কিন্তু তারপরে প্রফেশনালি তো অন ইসলামিক সংখ্যা অনেক অনেক বেশি তারপর আমরা বলছি যে এই জায়গাটাতে ব্যবসার কারণে হয়তো এখানে আপনি বলবেন যে না ইসলামিক ব্যাংকিং তো অনেক দেওয়া হয়েছে কিন্তু ইসলামিক প্রিন্টিং মিডিয়াতে কতটুকু তাদেরকে মানে সুযোগ করে দেওয়া হয়েছে এখানে সুযোগ সেই পরিমাণে একেবারেই দেওয়া হয়নি সে কারণে আমরা বলবো যে বাংলাদেশকে যদি আমাদের সত্যিকার অর্থে নতুন করে সাজাতে হয় তাহলে যেই জায়গাগুলোতে এখনও বৈষম্য রয়ে গেছে সেই জায়গাগুলোতে আমাদেরকে নিয়ে আসতে হবে রাষ্ট্র পরিচালনা যারা ধরুন এখন যারা রাজনীতি করছেন অথবা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন সেখানে আপনি দেখুন তো কতজন যারা ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা তাদের কতজনকে এখানে রিপ্রেজেন্টেশনে নেওয়া হয়েছে মন্ত্রণালয়গুলোতে কতজন আছে যারা মাদ্রাসায় অথবা যারা ধরুন এই জেনারেল শিক্ষায় এর পাশাপাশি যারা ইসলামী শিক্ষা অর্জন করেছে তাদেরকে কতজনকে এখানে কি কোনো শিক্ষিত বা এখানে কি যোগ্য কোনো লোক নাই বরং এমন ছাকুনি সিস্টেম সেখানে তৈরি করা হয়েছে যে যারা এই শিক্ষায় মানে শিক্ষিত হয়েছে তাদেরকে এখানে যেন তারা না যেতে পারে আমরা প্রত্যেকটা জায়গায় তাদেরকে দেখবো যে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয় না বুদ্ধিজীবী হিসেবে কাদেরকে এখানে প্রমোট করা হয় কি ইসলামিক ঘরানায় কি বুদ্ধিজীবী নাই সেখানে আপনি দেখবেন না আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলোতে বলি এখানে পরিচালনা করার ক্ষেত্রে কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এত বছর পর্যন্ত এবং আমরা কেন এই কথা বলছি আবার বলছি যে আমরা বলছি যে আপনারা যারা এখন নতুন করে দায়িত্ব নিচ্ছেন আপনারা যেন এই জায়গাগুলো বলছেন যত বিশ্ববিদ্যালয় আছে পাবলিক হোক বা প্রাইভেট হোক পাবলিকগুলো তো আপনাদের নিয়ন্ত্রণে প্রাইভেট তো কারণ সেখানে ভিসি প্রভিসি এবং ট্রেজারার এগুলো কিন্তু নিয়োগই দেওয়া হয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইউজিসির পক্ষ থেকে এখানে বলুন তো কতজন আছে যারা মাদ্রাসায় অথবা যারা ইসলামিক ড্রেস কোড যারা মেনটেন করেন কতজন সেখানে আছেন এরকম লোকজনকে সেখানে দায়িত্ব দেওয়া হয় না যারা হার্ড কোর ইসলামিক ইসলাম প্রিন্সিপাল যারা প্র্যাকটিস করেন অথবা যারা ইসলামিক পড়াশোনা করেছেন এবং ইসলামিক ডিপার্টমেন্টগুলো যারা পরিচালনা করেন সেটা ইসলামিক স্টাডিজ হতে পারে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ হতে পারে এইরকম অথবা অন্যান্য ইসলামের ইতিহাস সংস্কৃতি বা অন্যান্য জায়গা যারা আছে এগুলোতে এই বিশ্ববিদ্যালয়গুলোতে কতজন ভাইস চ্যান্সেলর বা প্রোভাইস চ্যান্সেলর অথবা যদি আমরা ট্রেজারের কথা বলি অথবা ডিএন এর কথা বলি কতজনকে এখান থেকে নেওয়া হয় আমরা দেখব একেবারেই নাই বলতে গেলে চলে

এগুলো তো আমরা ঠিকমতো করতে পারি না কারণ এগুলো ফান্ডের অভাবে এই সকল প্রোগ্রামগুলো হয় না কিন্তু দেখুন গানের প্রোগ্রাম কি পরিমাণ আয়োজন করা হয় এগুলোকে রাষ্ট্রীয় প্যাট্রোনাইজেশন থাকে ফলে দিনই কার্যকলাপগুলোকে সর্বদাই বৈষম্যের চোখে দেখা হয়েছে এখন আমাদের যদি প্রায়োরিটি একেবারেই দুনিয়া হয় বা দিন এর কার্যকলাপ বা দিনই কার্যকলাপ বা দিন যারা প্র্যাকটিস করেন এবং প্রমোট করেন তাদেরকেও যে সাইডলাইনে রাখা হয় তাহলে বৈষম্য কোনোদিনই দূর হবে না আর বৈষম্য বিরোধী যে সমাজ আমরা তৈরি করতে চাই বৈষম্য মুক্ত যে সমাজ আমরা তৈরি করতে চাই এটা কেবলমাত্র আমাদের স্বপ্নই থেকে যাবে আমরা অনুরোধ করব বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে বা যারা আন্দোলন করেছেন যারা সমন্বয় হচ্ছেন এবং যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন আল্লাহ হানুতার আমাদেরকে বোঝা তৌফিক দান করুন আল্লাহ মামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত